হতে পারে আজকে আপনার শেষ রাত হতে পারে, কথা বলেন ঠিক কিনা? আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, ঠিক কিনা? আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বেভোর বলো না তাহলে, ঠিক কিনা? রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, কেন তুমি কাজে বেভোর বলো না তাহলে। দিলটা ডুবাও তিলাওয়াতে, নেকি আয়াতে আয়াতে, রবের শানে কথা বলো নামাজে দাঁড়ায়, ঠিক কিনা? জানাজার নামাজের আগে কি কন বাকিটা? নামাজ পড়ো ভাই। নামাজ আগে পড়ার দরকার আছে না নাই? মসজিদের খাটিয়ায় ওঠার আগে তুমি নামাজি হয়ে যাও, মসজিদের খাটিয়ায় ওঠার আগে তুমি নামাজি হয়ে যাও। যদি মনে করো যে মসজিদের খাটিয়ায় উঠবো কখন, এটার তো কোনো গ্যারান্টি নাই, তো যখন বুড়ো হব তখন পড়বো নামাজ, এর কোনো নিশ্চয়তা আছে যে আমার মরণ এখনই হতে পারে? এখান থেকে বাড়ি যাবেন, এর কোনো গ্যারান্টি আছে? The most certain thing in our life is death, in the most uncertain thing in our life of time of death. আমাদের জীবনে সবচাইতে সুনিশ্চিত বিষয় হলো মরণ, আর সবচাইতে অনিশ্চিত বিষয় হলো মৃত্যুর সময়। কথা বলেন ঠিক কিনা? আমরা কখন মরবো, কোথায় মরবো, কিভাবে মরবো? নাস্তিক মুরতাদ সকলে মৃত্যুকে বিশ্বাস করে কখন মরণ আসবে, কিন্তু কখন আমার মরণ হবে সবাই জানে, মৃত্যু আসবে, কিন্তু কখন হবে এইটা কিন্তু জানে সবাই বিশ্বাস করে। ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক সকলে বিশ্বাস করে মরণ আসবে, মরণ আছে, কখন হবে এটা বিশ্বাস করে না। সম্মানিত ভাইয়ের জন্য আর সময় নিব না, আজানের সময় হয়ে গেছে, আর দেরি করার সুযোগ নাই। আপনাদের সামনে আমি আয়াতুল কুরসি থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন এখানে একটি আয়াতের মধ্যে বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। মান যাল্লাযী ইয়াশফাউ, পারেন তো আয়াতুল কুরসি? পারেন তো? আয়াতুল কুরসির যে কি ফজিলত ভাই, কোরআনের মধ্যে সবচাইতে ফজিলাতপূর্ণ সূরা হলো সূরাতুল ইয়াসিন, আর সবচাইতে গুরুত্বপূর্ণ আয়াত হলো সূরা বাকারার শেষ কয় আয়াত, আর সবচাইতে সেরা আয়াত হলো আয়াতুল কুরসি। বলেন সুবহানাল্লাহ।